নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে দুর্দান্ত একটা ভয়ঙ্কর ঘটনা নিয়ে। আর আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব হ্যাপি। তোমরাও শুনলে পারে খবরটা সত্যি তোমরাও খুব আনন্দিত হবে, কারণ অনেক দিন ধরে তোমরা আমাকে বলছিলে দিদি ভাই আমরা ঘটনা পাঠাবো, এরকম একটা তুমি নাম্বার দাও, যেই নাম্বার ধরে আমরা তোমাকে ঘটনা শেয়ার করতে পারি বা তোমার সাথে সরাসরি আমরা একটা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারি। এবার থেকে কিন্তু সেইটা আমরা করে দিচ্ছি তোমাদের জন্য, শুধু যাতে তোমাদের সুবিধা হয়। আর হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে পারে আমাকে ভয়েস কল করতে পারো, তোমাদের বলি, তোমরা আমাকে টাইপিং করে পাঠাতে পারো। ইভেন এখন থেকে কিন্তু তোমরা আমাকে কল করেও কথা বলতে পারো। হ্যাঁ, কল করে যদি তোমরা আমাকে কথা বলো, আগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, দেন সেইটাই আমরা কল রেকর্ডিং করে আমরা কিন্তু সবার সামনে তুলে ধরবো। তো যে ওপাশ থেকে কথা বলবে, তোমাদের ঘটনা শেয়ার করবে সরাসরি আমার সাথে, সেটা কিন্তু পুরোটাই চাইলে যদি তোমাদের মত থাকে তবে সেটা কল রেকর্ডিং এর মাধ্যমে কিন্তু আমরা একটা নতুনভাবে প্রেজেন্টেশন করতে পারি। তো চলো আজকে একটা সুবর্ণ সুযোগ, একটা সুখবর দিয়ে আজকের ঘটনায় যাব। প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দিও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ভালোবেসে তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবো। আর লাইক করতে কঞ্জুসি করবে না, একটা করে লাইক করে দিও। তাহলে চলো এবার যাবো সোজা ঘটনায়। আজকের ঘটনাটা পাঠায় হচ্ছে গুসকরা থেকে। গুসকরা থেকে আমাদের বুবুন আজকে ঘটনাটা পাঠায়। বুবুন দাস বলে, দিদি ভাই আমি ক্লাস 12-এ পড়ি, আমার বাড়ির পাশে এই ঘটনাটা ঘটেছে। এই ঘটনাটা অ্যাকচুয়ালিও আমি যার সাথে ঘটেছে তার দাদুর কাছ থেকে ঘটনাটা শুনে তোমাকে শেয়ার করছি। বুবুন বলে, দিদি ভাই আমাদের এখানে যখন রথ হয়, রথের সময় খুব বড় করে রথের উৎসব করা হয় গুসকরায়। তো সেখানে গিয়ে রথের সময় ওখানে প্রচুর মেলা বসে। এরকমই একটি ঘটনা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, আমাদের বুবুন বলে, দিদি ভাই আমি যার কথা বলছি সে হচ্ছে আমার এক বন্ধু, বন্ধুর দাদু। সে হচ্ছে যখন এখানে কোনো মেলা বসে রথের সময়, রাসের মেলা, তারপরে পৌষ পার্বণের মেলা, তখন সেই আমার বন্ধুর দাদু মেলায় যায় ঘুগনি বিক্রি করতে, ঘুগনি বেলুন এগুলো বিক্রি করে। তো সেরকমই এই ঘটনাটা ঘটে হচ্ছে 2022-এর ঠিক যখন রথটা হয় ওই সময় গুসকরায় বিশাল বড় মেলা বসে। তো সেখানে আমার বন্ধুর যে দাদু আছে, সে আমারও দাদু, সেই দাদু গেছিল হচ্ছে ঘুগনি বিক্রি করতে। তো যখন ঘুগনি বিক্রি করতে যায় তো ওখানে প্রায় অনেকটা রাত হয়ে গেছে, ঘুগনি সেদিনকে কোনো মতে বিক্রি হচ্ছে না। এবার সেই দাদু রাত করে বসে রয়েছে আশায় যে নিশ্চয়ই ঘুগনিটা বিক্রি হবে। তো সেরকমভাবে অনেকক্ষণ প্রায় বসে থাকার পর যখন দেখছি হচ্ছে না, তখন দাদু সব দোকান গোটাচ্ছে। মানে দোকান বলতে কি, সেরকম ওখানে তো টাকা দিয়ে কোনো দোকান বসে না, মাঠের ওপরেই একটা ওই যে দাদু, সে দাদু একটা ছোট ভ্যান আছে, সেই ভ্যানের মধ্যে করেই ওই ঘুগনি নিয়ে যায়, ওই ঘুগনিটাই দাদু বিক্রি করে। সেরকমভাবে যখন বিক্রি হচ্ছে না তখন দাদু ভাবলো অনেকটা রাত হয়ে গেল, আবার একদম গ্রামের পথ ধরে বাড়ি যাবে, তো সেখানে তো অনেকটা দূর, যেখানে মেলা হচ্ছে ওখান থেকে দূরত্ব দাদুর বাড়ির অনেকটা দূর। তো দাদু সেরকমভাবে তখন আনুমানিক 9:30 বাজে, তো মেলা তখন পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ মোটামুটি সব যে দোকানপাট বসেছিল, খাবার দোকান, তারপরে হার কানের দোকান, বাচ্চাদের খেলনার দোকান, সবই মোটামুটি গুছিয়ে নিয়েছে। তখন দাদু ভাবলো যে সবাই যখন মেলা দিয়ে একে একে চলে যাচ্ছে, যাকগে আবার কালকে আসবো, কারণ এক সপ্তাহ কিন্তু টানা মেলা চলে। আর এই ঘটনাটা কিন্তু মেলার প্রথম দিনের কথা বলছি। সেখানে দাদুও সবার দেখা দেখি দোকান গুছিয়ে নেয়। গুছিয়ে নিয়ে যখন ভ্যান নিয়ে দাদু মাঠ থেকে বেরোচ্ছে, যেখানে মেলা বসে ওখান থেকে, তখন দুজন মানুষ আসে। এসে তখন দাদুকে বলল যে ও কাকা চলে যাচ্ছ, আমরা ঘুগনি খেতাম। তো দাদু তখন বলল হ্যাঁ হ্যাঁ খাও, আমার কাছে ঘুগনি তো আছে। তখন তারা বলল যে ঠিক আছে দাদু, ভালো করে ঝাল করে সুন্দর করে মশলা দিয়ে আমাদেরকে ঘুগনি দাও। সেরকম ভাবে দাদু দুজনকে ভালো করে বানিয়ে দিয়েছে, কারণ দাদুর সেরকম কিন্তু ঘুগনি বিক্রি হয়নি। তো দাদু ভাবলো যে এই ঘুগনিটাই যদি থেকে যায় তাহলে পরে কালকেও চালিয়ে দেবো, কারণ ফেলে দিলে তো লস হয়ে যাবে। তো সেরকম ভাবে দাদুদের অবস্থাও কিন্তু খুব একটা ভালো না। তো সে দাদু তাদের দুজনকে দুটো বাটিতে 10 টাকা করে দুটো শালপাতার বাটির মধ্যে ঘুগনি দিয়েছে। তো তারা ঘুগনিটা খায়। তো দাদু দাঁড়িয়ে রয়েছে, তো তারা পয়সা দেয়নি বলে দাঁড়িয়ে রয়েছে। এবার দাদু তো তাদের কাছে চাইতেও পারছে না। তো তখন আস্তে আস্তে ওই যে দুজন এসছে তারা ওই ঘুগনি খেতে খেতে পুরো মেলাটা মোটামুটি ফাঁকা হয়ে যায়। আছে দূরে দূরে একজন দুজন রয়েছে, আর কেউ নেই, পুরো বলতে গেলে ফাঁকা। তো দাদু তখন ভাবছে যে আমাকে টাকাটা যদি দিয়ে দিত আমি চলে যেতাম, কত রাত হচ্ছে, একা একা যাব। এবার কি দাদু মনে মনে ভাবছে যে আমি যেই দিকে যাব, আমার বাড়ির গ্রামের পথে আরো লোক তো এসছে ওই দিক থেকে, পাশাপাশি থাকে চেনাশোনা, তাদের সাথে চলে যাব, নাহলে পরে একা একা যেতে হবে। তো দাদু সেটাই মনে করছে, কারণ গ্রামের পথ ধরে কিছুটা রাস্তা আসার পর থেকে পুরো অন্ধকার, তো দাদুরও বয়স হয়েছে। তো এইসব যখন মনে করছে তখন তারা বলল যে বাহ দাদু, দারুণ ঘুগনি বানিয়েছো, দাদু আমাদেরকে আরো 2 প্লেট দাও।
দাদু দেয়। দাদু তখন মনে মনে একটু খুশি হচ্ছে, কারণ দাদুর তো একদমই বিক্রি হয়নি, আর সেখানে গিয়ে ঘুগনি বিক্রি হচ্ছে, দাদুর সত্যি মনটা খুব আনন্দ। দাদু তখন বলছে, হ্যাঁ বাবা খাও না খাও না, নাও নাও খাও, ভালো হয়েছে তো, কালকেও আসবো, তোমরা এসো। তো বলছে, হ্যাঁ দাদু আমরা ডেলি আসবো, তুমি আসবে কিন্তু, তোমার কাছে ঘুগনি খাবো, তুমি মাঠে এইখানেই তো বসবে। তখন দাদু বলছে, হ্যাঁ হ্যাঁ আমি তো ভ্যান নিয়ে আসবো, এখানে না বসলেও আমি মাঠে কোনো জায়গায় থাকবো, তোমরা এসো, আর তোমাদেরকে আমি যদি দেখতে পাই তাহলে আমি ডেকে নেবো, ঘুগনি খাবে কিন্তু। বলছে, হ্যাঁ হ্যাঁ তুমি চিন্তা করো না, আমরা ঠিক খাবো। এই বলতে বলতে লাস্টে ওই যে ঘুগনি আগের টাকাও দেয়নি, আবার 2 প্লেট নিয়েছে, সেই টাকাও দেয়নি। এবার দাদু চাইতে পারছে না, কি করে কাস্টমারের কাছ দিয়ে চাইবে টাকা। এবার দাদুর তখন মনে হচ্ছে যে যাকগে বাবা, টাকাটা চাইবো না, যদি আবার ভালো লাগে তাহলে আবার 2 প্লেট খাবে, তাহলে আমার ভালোই বিক্রি হচ্ছে, আস্তে আস্তে বিক্রি হয়ে যাবে। যাকগে আগে তো 5-6 প্লেট তো বিক্রি হয়েছে 10 টাকা করে বাটিগুলো, তো সেখানে গিয়ে এখানেই তো আমার 40 টাকা হয়ে গেল। দাদু মিনিমাম একটা আশায় ওখানে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, তারা খাচ্ছে। এবার খাবার পর তখন বলছে কি, উফ দাদু এরকম ঘুগনি বাবার জন্মেও খায়নি। তখন সেই দাদু হেসে বলছে কি, ও তাই, যাই হোক ভালো তো হয়েছে, যাকগে ভালো হয়েছে বলে তো তোমরা 2 প্লেট করে খেয়ে নিলে, আবার কিন্তু কালকে আসবে, দেখো আমি কিন্তু তোমাদের জন্য আরো ভালো করে বানিয়ে আনবো। বলছে, হ্যাঁ দাদু চিন্তা করতে হবে না, আমরা কালকেও তোমার ঘুগনি নিতে আসবো। বলতে বলতে যখন ওই 2 প্লেট ঘুগনি খাওয়া হয় তখন তারা বলছে, দাদু একটা কাজ করো না, তোমার হাঁড়িতে অনুমান তোমার কত প্লেট ঘুগনি আছে? তখন দাদু বলছে, কেন বাবা, হ্যাঁ অনেক ঘুগনি আছে তো। বলছে, না তুমি তাও বলো না কতটা আছে। তখন দাদু বলছে, এখনো মোটামুটি 20 প্লেট 15 প্লেট তো ঘুগনি হবেই। বলছে, আচ্ছা দাদু তুমি একটা কাজ করো, ধরো 20 প্লেট তোমার ঘুগনি আছে, তুমি তোমার ওই ঘুগনির হাঁড়িটা আমাদেরকে দিয়ে দাও, ঠিক আছে? তো তুমি দিয়ে দাও, আর তোমাকে এই হাঁড়িটা সকালবেলা তোমার বাড়িতে দিয়ে আসবো। তখন বলছে, এ বাবা এটা আবার হয় নাকি, হাঁড়ি দিয়ে দেবো, আমার ঘুগনি তো বানাতে হবে, আমি তো ঘুগনি হাঁড়িতেই বানাই। তখন বলছে, না না তুমি দিয়ে যাও, কোনো অসুবিধা নেই, তোমার বাড়িটা কোথায় তুমি বলে দাও, আমরা তোমাকে সকালবেলা গিয়ে দিয়ে আসবো, তুমি তো ঘুম থেকে উঠে বানাবে, আমরা ভোর 5টার সময় তোমাকে হাঁড়ি দিয়ে আসবো। তখন বলছে, ভোর 5টার সময় হাঁড়ি দিয়ে আসবে? এবার দাদু তখন মহা মুশকিলে পড়ে গেছে। দাদু ভাবছে যে গ্রামে কোনোদিন তো আগে দেখিনি, দুজনের মুখই অচেনা, হাঁড়িটা নিয়ে কি পালিয়ে যাবে, আমি কি করব, তাহলে তো আমার ঘুগনি বেচতে এসে পুরো ঘুগনি বিক্রি করে আমার লস হয়ে যাবে যদি হাঁড়িটা যদি না দেয়।
এইসব সাত পাঁচ ভাব দিয়ে তখন ওই দুজনের মধ্যে আর একজন ছিল, সে এতক্ষণ খাচ্ছিল, কথা বলেনি। তো সে তখন বলল, ও দাদু তুমি কি চিন্তা করছো, তোমার হাঁড়ি নিয়ে আমরা পালিয়ে যাব? তুমি একটা কাজ করো, তোমার হাঁড়ির কত দাম বলো। তখন বলছে, বাবা আমার হাঁড়ির দাম তো অনেক। বলছে কত দাম তোমার হাঁড়ির, এইটুকুনি হাঁড়ির কত দাম হবে, 300 টাকা 400 টাকা? বলছে না বাবা, হাঁড়ির দাম হচ্ছে 270 টাকা। বলছে ঠিক আছে, অ্যালুমিনিয়ামের তোমার হাঁড়ির দাম 270 টাকা, তোমাকে 270 টাকা দিচ্ছি, আর তোমার কাছ থেকে এখন যা খেয়েছি সব টাকা এ নাও, তুমি আমাদের হাঁড়িটা দিয়ে দাও। তখন সেই দাদু খুব আনন্দ, দাদু তখন বলছে যাকগে বাবা, হাঁড়ি যায় যাবে, আমি কালকে আবার নতুন হাঁড়ি কিনে নেবো, তাতে কি আছে, ঘুগনিও পুরো বিক্রি হয়ে গেল, হাঁড়ি নিয়ে যাবে নিয়ে যাকগে। তো তখন যারা খাচ্ছিল তাদের মধ্যে দুজনের মধ্যে একজন যে এতক্ষণ কথা বলছে না, সে তখন বলছে, দাদু যদি তোমাকে আমি কালকে হাঁড়িটা সকালবেলা তোমার বাড়িতে দিয়ে আসি, তুমি কি ভাবছো তোমাকে আমি বলবো যে হাঁড়ির টাকা দাও? না দাদু, তুমি যেই বিশ্বাস করে দিয়ে যাচ্ছ না তাতেই অনেক, হাঁড়ির টাকা তোমার লাগবে না, কিন্তু তুমি কিন্তু ঘুগনি কালকে নিয়ে আসবে। তখন বলে ঠিক আছে। তো দাদুর সত্যি কথা বলতে চোখে জল চলে আসে, কারণ সত্যি খুব দরিদ্র মানুষ, গরিব, মানে ওই ঘুগনি বিক্রি করে মেলায় মেলায় যায়, ওই করে মোটামুটি সংসারের অর্ধেকটা দিন কাটে, সেরকম কিছুই নেই তাদের। তো খুব খুশি হয়ে দাদুর চোখে জল আসে যখন, তারা তখন বলল যে দাদু তুমি যাও, কষ্ট পেও না, আর আমরা কালকে কিন্তু আবার আসবো, তবে কালকে কিন্তু তোমার কাছ থেকে আমরা হাঁড়ি কিনবো না, এমনি ঘুগনি খাবো, ঠিক আছে দাদু, তুমি কিন্তু হাঁড়ি কিনতে হবে না, আমরা তোমার সকালবেলা দিয়েও আসবো। তো দাদু বাড়ির ঠিকানাটা জিজ্ঞাসা করার বলে দিয়ে দাদু কিন্তু চলে যায় ভ্যান নিয়ে। এবার দাদু যখন ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছে, সবাই তখন মোটামুটি মাঠ থেকে চলে গেছে, যারা যারা রথের মেলায় এসেছিল মেলা নিয়ে, তারা সবাই চলে গেছে, জিনিসপত্র বিক্রি করেছে, কারোর হয়নি, গুটিয়ে নিয়ে গেছে, আবার পরের দিন আসবে সেই আশায়। তো সেখানে দাদু যখন যাচ্ছে তখন কিছুটা রাস্তা প্রচন্ড মানে লাইট আছে, তারপরেই পুরো একদম গ্রাম, মানে অজপাড়া গ্রাম যেটা বলা হয়, সেই গ্রামের পথ যখন ধরে তখন পুরো ঘুটঘুটে অন্ধকার। তো দাদু ভ্যানটা কতক্ষণ হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসছে, তারপর দাদু ওই ভাঙা রাস্তার কাছে এসে দাদু ভ্যানে ওঠে, উঠে আস্তে আস্তে ভ্যান চালাচ্ছে, লাইটও নেই সেরকম ভাবে, ওই দাদু আসলে চোখ জ্বেলে জ্বেলে যাওয়া যেটা বলে, তো দাদুর চোখে চশমাও পরা, দাদু কোনো রকমে ওই বুঝে বুঝে যাচ্ছে, এত বছর সেই মানুষটা ওখানে ছিল, রাস্তার মাপ খোপ তো ভালোই বুঝবে, তো সেই একটা আনুমানিক দাদু চালাচ্ছে। হঠাৎ করে দাদুর কি মন যায়, তো দাদু বারবার করে শুধু পেছনে তাকাচ্ছে, পেছনে দেখছে আর ভ্যান টানছে। তো এরকম করতে করতে দাদু যেটা বলে, মানে পেছনে তাকাচ্ছে কারণ দাদুর শুধু মনে হচ্ছে যে দাদুর পেছনে কেউ বোধহয় গ্রামের আসছে, তার সাথে কথাটা বলবে, ওই ঘুগনির কথাটা বলবে, তার জন্য দাদু শুধু বারবার তাকাচ্ছে যে কেউ আসছে না। তা এরকম করতে করতে পেছনে তাকাতে তাকাতে দাদু বাড়ি যখন গিয়ে পৌঁছয় তখন প্রায় 11টা 11:30 বেজে গেছে। যখন যায় তখন দাদুর যে বউ মানে দিদিমা, তখন দিদিমা বলল যে কি গো তোমার এত রাত হলো কেন? দেখো তো পাশে পাশে যারা মেলায় গেছিল বাবা সবাই তো চলে এসছে, আমার তো ভয় লাগছিল, তুমি এত রাত করলে কেন? তখন দাদু বলছে দাঁড়াও আগে হাত পাটা ধুই, তুমি বালতি করে জল দাও তো। তো তখন সেই দাদুর বউ দিদিমা তাড়াতাড়ি এক বালতি জল আর মগ এনে দেয়। বলছে কি হয়েছে? তখন বলছে দাঁড়াও না। তা হাত পা ধুয়ে মুখ ঠুক ধুয়ে দিদিমা গামছা দেয়, সেই গামছা দিয়ে মুখ মুছতে মুছতে ঘরে যায়। গিয়ে বলছে কি বসো, এই নাও টাকা নাও। তো সব টাকা একটা বাজারের ব্যাগ, যেই ব্যাগ নিয়ে মোটামুটি আমরা বাজার দোকান করতে যাই সেরকম একটা বাজারের ব্যাগ, সেই ব্যাগ থেকে বেশ মুঠো করে কাঁচা টাকা দেয়। তখন দিদিমা বলছে যে ওরে বাবা এত টাকা, কি গো তুমি এত টাকা কোথায় পেলে? তুমি তো এত টাকার ঘুগনি করে নিয়ে যাওনি। তখন দাদু ফোগলা দাঁতে হেসে তখন বলছে আরে তুমি চিন্তা করছো কেন, আমার তো ঘুগনি আজকে বিক্রি হয়নি। আমি যখন মাঠ থেকে আসছি তখন দুটো ছেলে আসে, সেই সাদা সাদা পাই প্যান্ট আর পায়জামা পরা দুটো ছেলে এসে বলল, আগে কাকা, তারপরে বলল দাদু, বলল দাদু ঘুগনি দাও তো। প্রথমে 10 টাকা করে দুজনকে 2 বাটি শালপাতার ঘুগনি দিই, তাদের এত ভালো লাগে তারা পুরো হাঁড়িটা কিনে নিয়ে চলে গেছে। তখন দিদিমা বলছে কি বলছো গো, সত্যি? এ তো দেখি টিভি সিরিয়ালে হয়, এরকম আবার হয় নাকি? সত্যি তোমার কাছে পুরো হাঁড়ি নিয়ে গেছে, তাহলে কালকে তুমি ঘুগনি করবে কি করে? তখন দাদু বলল যে চিন্তা করছো কেন, ঘরে যে ডেচকিটা আছে না বড়, তুমি জল গরম করো, ওটাতেই করে নিয়ে যাব, আর পরে একটা হাঁড়ি কিনে নিয়ে আসবো, কালকে তাড়াতাড়ি ওরা আসবে, বিক্রি করে ফেরার সময় ওই মেলাতেই বসেছে তো হাঁড়ি বাসন কড়াই, ওখান থেকেই একটা নিয়ে আসবো, তুমি চিন্তা করছো কেন, ওরা কালকেও আসবে। আর ঘুগনিটা তুমি এত ভালো করেছো, সত্যি গো ওরা ছেলে দুটো সব আমার ঘুগনি খেয়ে নিয়েছে। তখন দিদিমা খুব খুশি হয়, তখন দেখছে বাহ এত টাকা। এবার দেখো মেলায় যদি কেউ ব্যবসা করতে যায় কোনো রকম জিনিস, চপ হোক ঘুগনি হোক বা আলু কাবলি, যাই হোক, সব তো আর বিক্রি হয়ে যায় না, কিছু হলে অবশিষ্ট কিন্তু বাড়িতে ফিরে আসে। প্রথম দিন তাও আবার, আর পুরো বিক্রি হয়ে গেছে, এমনকি হাঁড়ি পর্যন্ত। তো সেখানে গিয়ে খুব ভালো মানে আনন্দ করে বুড়ো আর বুড়ি রাতের বেলা ঘুমিয়ে পড়ে। সকালবেলা যখন দিদিমা উঠে উঠে উঠোন ঝাড় দেবে, উঠে দেখছে যে হাঁড়িটা পরিষ্কার করে, মানে একদম পরিষ্কার ঢাকা দেওয়া, মানে একদম মানে মনে হচ্ছে হাঁড়িটা একদম নতুন হাঁড়ি, পরিষ্কার করে ঢাকা দেওয়া মাজা হাঁড়িটা উঠোনের মধ্যে একটা সাইডে বসানো রয়েছে, মাটির বাড়ি। হ্যাঁ, তো তখন দিদিমা বলছে, এ বাবা, কালকে তো কর্তা বললো যে ছেলে দুটো নিয়ে গেছে, ওরা হাঁড়ি দিয়ে যাবে বলেছে, বাবা ছেলে দুটো এসে হাঁড়ি দিয়ে গেল এত ভোরবেলা, কাক ভোর, এখনো তো কাকও দেখা যাচ্ছে না, আকাশ পুরো অন্ধকার, বাবা কি রে বাবা। তো বলে দিদিমা ওই হাঁড়িটাকে আর ধরেনি। তো দেখলো উঠোনের মধ্যে রাখা রয়েছে, তো দিদিমা ঝাঁটা দিয়ে নেবে, ওই উঠোন ঝাড় দিতে শুরু করে। তো ঝাড় ঠাড় দিতে দিতে দাদু উঠে যায়। তখন দাদুকে বলল যে, এই জানো তো, ওই যে তুমি কালকে বললে না ওরা তোমার হাঁড়ি দিয়ে গেছে, তাহলে ঘুগনিটা আমি হাঁড়িতেই বসিয়ে দিই, মটর সেদ্ধ, বুঝেছো? তখন দাদু বলল, কোথায় হাঁড়ি দিয়ে গেছে? বলছে, ওই তো দেখো না, মাটির উঠোনের ওপরে রেখে দিয়ে গেছে, ওরা কিন্তু হাঁড়িটা মেজে এনেছে, কত পরিষ্কার হয়েছে দেখো। তখন দাদু বলল, ও সত্যি ছেলেগুলো আমাকে হাঁড়ির মূল্যও দিল, আবার হাঁড়িটাও ফেরত দিয়ে গেল। বলে তখন দাদু ওই হাঁড়িটা তুলতে যায়। যখন তুলতে যায়, হাঁড়িটা যখন তোলে তখন দেখছে হাঁড়িটা ভারী ভারী লাগছে। তখন বলছে, হাঁড়িটা ভারী ভারী লাগছে কেন? তখন দিদিমা বলছে, দেখো আমার মনে হয় ওরা পুরো খেতেও পারিনি, মনে হয় ফেরত দিয়ে গেছে, দেখো। তখন দাদু বলছে, না গো, তুমি যখন রান্না করে দিয়েছিলে তখন তো কত ঝোল লেগেছিল, একদম মোছা পরিষ্কার লাগছে। তো বলতে বলতে তখন উঠোনে দাঁড়িয়েই দাদু হাঁড়ির ঢাকনাটা খুলে। যখন হাঁড়ির ঢাকনাটা খুলছে তখন দেখছে ভিতরে কিছু একটা মানে জল জল করছে ধাতব জিনিস ভিতরে রয়েছে, বেশ ভারী। তখন দাদু বলছে, ওগো এর ভিতরে কিছু একটা আছে, তুমি একটুখানি আলো নিয়ে আসো তো। এবার দেখো, যে ঠাকুর, যে দাদুর কথা বলছি, সেই দাদু আর সেই দিদিমা দুজনেই কিন্তু বয়স্ক, ওনাদের কিন্তু ছেলে মেয়ে কেউই নেই। এবার সব থেকে বড় কথা হচ্ছে, যেহেতু উনি তখন কাক ভোর হচ্ছে সবে, এবার চশমা পরে, সকালবেলা তো গ্রামে কেউ ঘুম থেকে উঠেই চশমা পরে না, তারা যখন মাঠে ঘাটে যায় বা কোনো জায়গায় দোকানে বেরোয় তখনই চশমাটা পরে। ঘুম থেকে উঠে হাঁড়িটা তুলতে এসেছে, এসে দেখেছে, তো চোখে দেখতে পাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে ভিতরে কিছু একটা চকচক করছে। তখন তার বউকে বলল যে তুমি একটু আলো নিয়ে আসো। সাথে সাথে সেই দিদিমা একটা লম্প ধরিয়ে নিয়ে আসে। তখনও তো ভোরের আলো বেরোয়নি। তো যখন লম্পর আলোটা ওই ঢাকাটা খুলে সরিয়ে ওই ঢাকার সামনে যখন আনে হাঁড়ির কাছে, তখন দেখছে ভিতরে না অনেক সোনা, ভর্তি সোনা হাঁড়ির ভেতরে। তখন বলছে, দাদু বলছে, এ কি গো, এত সোনা? বলে দাদু ওখানে বসে পড়েছে। মানে দাদুর ওই দিকে না, দাদুর মানে একটা মানে কি বলবো, মানে শরীরে না কাজ করছে না ওই অত জিনিস দেখে, সোনা কোথা থেকে আসলো। তখন দিদিমা বলছে, এ কি গো, এত সোনা? দিদিমা তখন দু হাত দিয়ে হাঁড়ির ভিতরে হাত ঢুকিয়ে সোনাগুলো তোলে, তুলে দেখছে হাড়, সব হাড়, ওর মধ্যে সোনার সব হাড়। বলছে, বাবা কত হাড় গো, এ তো বাবার কালে কোনোদিন আমি এত সোনা দেখিনি। ওরে বাবা, এত সোনা কোথা দিয়ে এলো? ছেলে দুটো চোর না তো, তোমাকে ফাঁসাবে বলে চুরি করে দিয়ে গেছে। এবার ওরা তো গ্রামের মানুষ, বয়স হয়েছে, সাদা সিধা, অত বোঝে না। তখন দাদু বলছে, না গো, আমার মনে হয় ওই ছেলে দুটো ভগবান, জানো তো, ওরা ভগবানই ছিল। আমি কালকে যখন বিক্রি হয়নি তখন না আমি বসে বসে ভাবছিলাম যে বিক্রি হলো না, খুব আশা করে গেছিলাম, আমার যেন বিক্রি হয়নি কালকে। তারপর কোথায় দিয়ে যখন মেলা শেষ, সবাই চলে যায় একে একে, অল্প কয়েকজন ছিল, আমিও যখন ভ্যান নিয়ে চলে আসবো গ্রামের পথে, ওটার মুখে ওরা এসে আমার কাছ দিয়ে ঘুগনি নিল। আমার মনে হয় ওরা ভগবান ছিল গো, স্বয়ং দেবতা। আর না হলে তারা বাড়ি বয়ে এসে এই হাঁড়ি ভর্তি গরিবের বাড়িতে সোনা রেখে যায়। তখন দিদিমা বলল কি, ঠাকুর জানি না তুমি কে ছিলে, কোন রূপে এসছিলে, তুমি যে কত বড় উপকার করলে। তখন ওই দিদা আর দাদু হাঁড়িটাকে ঘরে নিয়ে যায়, নিয়ে গিয়ে হাঁড়িটা রেখে দেয়। এবার দাদু বলছে, আমি কি আজকে ঘুগনি নিয়ে যাব? মানে অত সোনা দেখেছে, এবার দাদু সেখানে ভাবছে যে এত সোনা, তাহলে পরে এখন আর ঘুগনি বিক্রি করে কি হবে, সোনাগুলো বাজারে নিয়ে গিয়ে অল্প অল্প করে যতটা প্রয়োজন ততটা বিক্রি করব, আর বুড়ো বুড়ি তো যতদিন বাঁচবো এত সোনা খেয়ে শেষ করতে পারবো না বিক্রি করে টাকা। তখন দিদিমা বলছে, না তুমি আজকেও নিয়ে যাও, দেখো তারা আসে কি না, আর যদি তারা আসে সেই ভগবান দুটোকে তুমি বলো তাদের দিদিমাও তোমাদের সাথে দেখা করতে চেয়েছে, তোমরা যে আমার এত বড় উপকার করেছো, আর তুমি কিন্তু সেই সোনার কথা বলবে না যে কোথা থেকে পেয়েছো, কি ব্যাপার, এইসব বলবে না, তারা কিন্তু রুষ্ট হবে। তখন দাদু বলছে ঠিক আছে, ঘুগনি বানিয়ে দিয়েছে। দাদু গেছে সেরকম ঠিক বিকেল বিকেল হতে 4টের মধ্যে দাদু মাঠে গেছে, গিয়ে মাঠে আগের দিন যেখানে ছিল সেখানে বসে রয়েছে।
আসে না, লোক আসে না, লোক আসে না, মানে টুকটাক মেলায় যারা আসছে মেলা ঘুরতে, বাচ্চারা একটু খাচ্ছে, টুকটাক বিক্রি হয়েছে, সেরকমই বসে রয়েছে। ঘুগনি এখন মেলায় গিয়ে কারা খায়, অত তো চলে না, তো বসেই রয়েছে, বসেই রয়েছে। তারপর দাদু ঠিক মেলা শেষ হওয়ার সময় সময় সেই আগের দিনের রাতের মতো যখন ফিরে আসবে, সেই দুটি ছেলে আবার ওরকম সাদা পোশাক পরা আসে। এসে বলছে, দাদু তুমি হাঁড়ি পেয়েছো? এসেই বলছে। তখন বলছে, হ্যাঁ বাবা পেয়েছি, তুমি আমার ঘুগনি খাবে না? বলছে, হ্যাঁ দাদু, তোমার দাও, হাঁড়িতে যত ঘুগনি আছে সব আমরা খাবো। তখন বলছে ঠিক আছে। বলছে দাঁড়াও দাদু, আজকে আমাদের সাথে আরো অনেকে এসছে তোমার ঘুগনি খাবে বলে। তখন দেখছে তারা যে দুজন এসছে তাদেরই মতো একই রকম দেখতে, সাথে আরো 10 থেকে 15 জন মানুষ এসছে একই রকম পোশাক পরা। তখন দাদুর কাছ দিয়ে সবাই ঘুগনি নিয়ে খেয়ে শেষ করে দিয়েছে, দিয়ে দাদুকে টাকা দিয়েছে। দিয়ে তখন দাদুকে বলল, দাদু একটা কথা বলবো, তুমি আর ঘুগনি বিক্রি করবে না, তোমাকে সকালবেলা যেটা দিয়েছি সেটা তোমার মূল্য, কারণ তুমি জীবনে অনেক ভালো কাজ করেছো যখন তুমি ইয়ং ছিলে। তোমার মনে পড়ে তুমি কত মানুষের জন্য কত কাজ করেছো ভালো? দাদু তখন বলছে, হ্যাঁ করেছি তো বাবা, মানুষ হয়ে তো মানুষের কাজ করাটা ধর্ম, এটা ভালো খারাপের কি আছে? তখন তারা বলেছে যে না দাদু, তুমি অনেক মহান মহান কাজ করেছো, আমরা হচ্ছি আল্লাহর বান্দে, আমরা তোমার কাছে এসেছি তোমার উপকার করতে, আর তুমি যেই জিনিস পেয়েছো সেই সম্পত্তি তোমার কাছে থাকবে, তুমি আর তোমার বউ দুজনে যত বছর বেঁচে থাকবে তোমরা ওইটা বিক্রি করে করে তোমরা ওইটা খাবে, আর তুমি আজ থেকে আর মেলায় ঘুগনি বিক্রি করতে আসবে না, আজকে তো হয়েই গেল, কাল থেকে আর যেন আমরা দেখি না, আমরা কিন্তু তোমাদেরকে চোখে চোখে রাখবো, ঠিক আছে? তখন দাদু বলে যে সারা জীবনও কোনোদিন আমি কারোর কিছুতে লোভ করিনি, নিজের অর্থ সম্পত্তি জমি জায়গা প্রচুর ছিল, পাড়ায় কারোর মেয়ের বিয়ে হচ্ছে না, গ্রামে রাস্তা ভেঙে গেছে, রাস্তার কাজ করাতেও টাকা দিয়েছি, কারোর জমি রেখে দিয়েছে যেটা বন্ধক ছাড়াতে পারছে না, নিজের জমি তাকে দিয়ে দিয়েছি। আমার তো আজকে কিছু নেই, আমি তো নিঃস্ব। আজকে আমি মেলায় মেলায় ঘুগনি, বেলুন, পাঁপড়, চপ এইসব বিক্রি করেই আমার জীবন চলে। আজকে যে তোমরা ভগবান আমাকে সাক্ষাৎ দেখা দিয়েছো, আমি এই সম্পত্তি অনেক গুছিয়ে খাবো, চিন্তা করতে হবে না। তারপর তারা কিন্তু চলে যায়। আর সেই দাদু সেই দিনের পর থেকে আজও কিন্তু সেই দাদু বেঁচে আছেন। আর সেই দাদু কিন্তু সেই টাকা দিয়ে মন্দির করেছে, সেই টাকা দিয়ে ওনার বাড়ির অপর সাইডে বিশাল বড় জায়গা করেছে, কালী মায়ের মন্দির করেছে। কালী মায়ের মন্দিরে গুসকরায় সেখানে ঠাকুর পুজো দিতে যায়, একটা মানে স্বপ্ন তো স্বপ্ন পাওয়া আর কি মন্দির, তো জাগ্রত মন্দির করেছে, বিশাল বড় ধর্মশালা করেছে, এমনকি গরু থাকার জন্য একটা গোশালা পর্যন্ত তৈরি করেছে। আর আমাদের নবদ্বীপে তারাপীঠে অনেক টাকা ডোনেটও করেছে। আজকে এই ঘটনাটা আমাকে যে বুবুন পাঠিয়েছে, বলে দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, ওই যে দাদু দিদা এখনো পর্যন্ত যবে থেকে আমার সেন্স হয়েছে তবে থেকে সেই দাদু দিদাকে যেরকম দেখছি আজও কিন্তু সেই দাদু দিদা সেরকমই রয়েছে। আজকে আমার 19 বছর বয়স হয়ে গেছে, আজও দাদু দিদা কিন্তু একটু বয়সে তাদের বৃদ্ধি পায়নি, সেই রকমই রয়েছে। জানি না তাদের সাথে ভগবানের এমনই আশীর্বাদ আছে, হতে পারে। অনেকে ভাবলে হয়তো ভাববে যে এটা গুজব বা কিছু, এরকম অনেক কিছু ঘটে, যেরকম এরকম কিন্তু আমারও অনেক ঘটনা আমার নিজের জানা আছে, কোনোদিন তোমাদের শেয়ার করব। যাই হোক, আজকে বুবুনের পাঠানো গুসকরা থেকে ঘটনাটা তোমাদের কেমন লাগলো দর্শক বন্ধু বলো। যেতে যেতে বলবো, ঘটনা পাঠানোর ঠিকানা হচ্ছে Sona Basak 14, আমার ইনস্টা আইডি, ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজ করে ঘটনা পাঠিয়ে দিও। সবাই খুব ভালো থেকো। প্রতি কথা ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা আমাকে মেল করে ঘটনা পাঠাতে পারো। আর হ্যাঁ, এখন তো তোমাদের অনেক সুযোগ সুবিধা হয়ে গেল, তোমরা একটা নাম্বার পাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে তোমরা সরাসরি আমার সাথে কথা বলে নিও। আজকে আসবো, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।